সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে একটা ছবি তুলে ফেসবুকে পোস্ট করতে হবে, অনেক কষ্টের পরে বাবা হইলাম। সুবহানাল্লাহ বলবেন না? এটা তো প্রথম কাজ। সন্তান আসতে দেরি, সেলফি তুলতে দেরি নেই, ফেসবুকে দিয়ে দেয় মামা হইলাম, চাচ্চু হইলাম। ওই সন্তানের আবার খালা ফুফু থাকলে ওরা, ওদেরও ফেসবুক আইডি থাকলে ওরা পোস্ট করে, অনেক কষ্টের পরে খালা হইলাম। কষ্ট পাইল মা আর কষ্ট পাইছে খালা। এ কথা বলেন না আপনারা? কি জামানা আইসা পড়ছে, যেই মহিলা বাচ্চা ডেলিভারি করছে ওই মহিলা ওই হাসপাতালের বেডে শুইয়া ওই অবস্থায় বাচ্চা কোলে নিয়ে একটা সেলফি তুলে ফেসবুক আইডি দিয়ে দিয়ে বলে অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম। কথা কয় না, কি বলে? সন্তানের প্রথম হক সেলফি তুলে ফেসবুকে দেওয়া, এক নাম্বার হক এটা না কি? সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে ছেলে হোক মেয়ে হোক এক নাম্বার দায়িত্ব কানে আজান দেয়া। কথা বলে ডেকে না। সেলফি তোলার ঠেলায় 3 দিন পার হয়ে যায়, আজান দেওয়ার কথা মনে থাকে না। এরকম মুসলমান আছে না নাই? 2 নাম্বার তাহনিক করা। কি করা? কানে জয় বাংলা বলবেন ভালো, ওগুলার বইলেন না, অনেক বলছেন। স্লোগান হবে কার নামে? নেতার নামে স্লোগান দিয়ে লাভ আছে? দলের নামে স্লোগান দিয়ে লাভ আছে? স্লোগান হবে আল্লাহর নামে। ওরব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। যেই জমিনে আল্লাহর শ্রেষ্ঠত্ব বরত্ব ঘোষণা করা হয় ওই জমিনে শয়তানি শক্তি প্রতিষ্ঠিত হতে পারে। শোনেন শোনেন এদিক। 2 নাম্বার কি বললাম? তাহনিক করা। বুঝলেন না তো? আলেমদের কাছে নিয়ে যাবেন, ওলামায়ে কেরাম কি করবে, একটু খেজুর হোক, মিষ্টি দ্রব্য কোনো কিছু হোক, চিবাই একটু বাচ্চার তালুতে অথবা জিহ্বার উপর একটু লাগাই দিবে। এর নামই হলো তাহনিক করা। 3 নাম্বার সুন্দর একটি নাম রাখা, ইসলামিক একটা সুন্দর নাম রাখবেন। আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সালাম, কথা বোঝেন, আব্দুল মমিন, সুন্দর সুন্দর নাম রাখবেন। নবীদের নামের সাথে নাম রাখবেন, ইউসুফ, ইব্রাহিম, ইসহাক, সুন্দর সুন্দর নাম রাখবেন। সাহাবা ইকরামদের নামের সাথে নাম মিলায় রাখবেন, আবু বকর, ওমর ফারুক, ওসমান, আলী, কথা বলেন না কেন? সুন্দর সুন্দর নাম রাখবেন, পছন্দ করে। ইংল্যান্ডের সবচাইতে জনপ্রিয় নাম হলো মুহাম্মদ। তারা ছেলে সন্তান হইলে অধিকাংশ মানুষ সন্তানের নাম রাখে কি? মুহাম্মদ। আল্লাহু আকবার বলেন। আর আমরা নাম হইলে কি, এমনও মা বাবা আছে মোটু পাতলু নাম আছে না, আপডেট হয়ে গেছে। নাম কি রে ভাই? বেলি, চেলি, চেলি, চুইটি, বিউটি, শয়তান করে ডিউটি। কি নামের ভাব সাব আছে না ভাই?
নামের না, নাম রাখছে কাজু। কাজু কি না? কাজু কাজু। হাই রে কি নাম রে ভাই, অবাক হয়ে যায়। বেলু, বেলু নাম কি? বেলু, বুলু। হ্যাঁ কথা কন নাকি আপনার? এগুলো না বলতে গেলেও তো শরম লাগে। অনেক জায়গায় দেখবেন কি সুন্দর নাম রাখছে, ফরহাদ হোসেন টিক্কে। কি না টিক্কে। বাকিগুলো বলবো সময় লাগবে। 4 নাম্বার, সন্তান হোক তাদেরকে দিন শিখাইতে হবে, কোরআন সুন্নাহর জ্ঞান শিক্ষা দিতে হবে। না করেন, ওইদিকে গেলে 1.5-2 ঘন্টা লেগে যাবে বাজার, ওইদিকে আমি যেতে চাচ্ছি না। আপনাদের উদ্দেশ্যে যে কথা বলে দিয়ে যায়, লোকমানে হাকিম তার সন্তানদেরকে আদর করে গিয়ে বলতেছেন, ইয়া বোনাইয়া, হে আমার বৎস, আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ, সব পাপের বড় পাপ নাম হলো শিরিক। একটা ছেলে ডেকে বলে, আব্বা আমার দেওয়াজ নসিহত হবে না, আমার এতে ইমামতি হবে না, আপনি টাকা দেন, আমি ব্যবসা বাণিজ্য করব, বিজনেস করব। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে রে টাকা দেবো কোথা থেকে, টাকা তো আমার কাছে নাই। ছেলেটা বড় নাছোড়বান্দা ডেকে বলে, আব্বা আমার দেওয়াজ নসিহত হবে না। আপনারা বলেন তো বাজান, আলেমের বেটা সবাইকে আলেম হয়, ডাক্তারের বেটা সবাইকে ডাক্তার হয়, আলেমের বেটাও জালেম হয়, ডাক্তারের বেটাও ডাকাত হয়। কথা বলেন ঠিক কি না? আবার অনেক সময় জালেমের বেটাও আলেম হয়, ডাকাতের বেটাও ডাক্তার হয়। কথা কয় কে বানায়? মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। ছেলেটা ডেকে বলে, আব্বার টাকা দিতে হবে। লোকমানে হাকিম ডেকে বলে, আমি আমার এক বন্ধুর কাছে টাকা পাই, সে একটা দ্বীপে বসবাস করে, আজ পর্যন্ত বহু মানুষকে পাঠাইলাম, কেউ তো আসে না বাবা। এই দ্বীপ পর্যন্ত পৌঁছাইতে গেলে তোমার জীবন যাওয়ার সম্ভাবনা আছে, আমি বাবা হয়ে ছেলেকে মৃত্যুর মুখে ফেলে দিতে পারবো না। ছেলেটা বড় নাছোড়বান্দা বলে, আব্বা আপনি শুধু লোকেশনটা বলে দেন। বারবার অনুরোধ করার কারণে লোকমানে হাকিম বলে দিল, আমার সন্তান শোনো, বাড়ি থেকে যখন বের হয়ে যাইবা 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা, আনে মনে রাখবা বিপদের আগে আর পরে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা। এইবার লোকেশন বলে দিলেন, বাবা শোনো, ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে বিশাল মরুভূমি রাস্তা পাড়ি দিতে দিতে ক্লান্ত হয়ে যখন পড়বা, তাকায় দেখবা একটা জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলের ভিতরে ঝর্ণার পানি পড়তেছে, সেখান থেকে প্রয়োজন মোতাবেক পানি পান করবা। এরপরে আমার সন্তান ভালো করে শুনে নাও, জেনে নাও, সেখান থেকে পানি পান করার পরে প্রয়োজন মোতাবেক পানি নেবা, পেছন দিকে তাকায় দেখবার জঙ্গল টাকা দেখা যায় না, আবার পথ চলতে থাকবা। লোকমানে হাকিম সব সন্তানকে বুঝিয়ে বলিয়ে দিলেন। এইবার ছেলেটা পথ চলতে চলতে তাকায় দেখে বিশাল একটা বটবৃক্ষ, বাবা বলেছে ছায়া আশ্রয় নিলে বিপদ হবে। তাকায় দেখে গাছের উপরে একটা মুরব্বী বসে আছে। ডেকে বলে, বাবা তুমি আমার কাছে আসো, তোমার কোনো টেনশন নাই। ডেকে বলে, না আব্বা বলেছে বিপদ হবে। বলে কোনো বিপদ হবে না। তোমার বাবা কি বলে নাই পথের মধ্যে একটা মুরব্বীর সাথে দেখা হলে মুরব্বী যা বলবে তুমি তাই শুনবা? বলে হ্যাঁ বলেছে। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি চলে আসো। এইবার লোকমান হাকিমের সন্তান যখন বটবৃক্ষের ছায়া আশ্রয় নিলেন, ক্লান্ত শরীর মুহূর্তের মধ্যে ঘুম চলে আসলো। গাছের গোড়া থেকে একটা বিষাক্ত সাপ বের হয়ে লোকমান হাকিমের সন্তানটাকে সবল মারলো। মুরব্বী তাকায় দেখে সত্যি তো ছেলেটার বড় বিপদ হয়ে গেল। এইবার সাপটাকে ধরলেন, তার সন্তানটাকে বিষ মুক্ত করলেন, ধারালো অস্ত্র দিয়া দুই টুকরো করে পিছনের অংশ ফেলায় দিয়া মাথার অংশটা লোকমান হাকিমের সন্তানের ব্যাগের ভিতরে রেখে দিলেন। এইবার ছেলেটা যখন ঘুম থেকে জাগ্রত হয়েছে, দিকে বলে, বাবা সত্যি তোমার বড় বিপদ হয়েছিল, বিষাক্ত সাপ তোমাকে ছবল মেরেছিল, আমি তোমাকে বিষ মুক্ত করেছি, আর কোনো চিন্তার কারণ নাই। লোকমান হাকিমের সন্তান আবারও দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করলেন। বাবা বলেছে বিপদের আগে আর পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা। এইবার লোকমান হাকিমের সন্তান ডেকে বলে, মুরব্বী ওই জনবসিত এলাকায় গিয়ে বাবার পরিচয় বলে দিলে তারা আমাকে সেই দ্বীপের রাস্তাটা দেখিয়ে দিবে। মুরব্বী ডেকে বলে, বাবা আজকে যদি আমি তোমার সঙ্গী হই তোমার কি কোনো আপত্তি আছে? বলেন আমার কোনো আপত্তি নাই। এইবার এই মুরব্বীকে নিজের সঙ্গী বানায় চলে গেলেন ওই জনবসিত এলাকায়। যা যখন তার বাবার পরিচয় দিলেন, আমি লোকমানে হাকিমের সন্তান, এই কারণে সবাই মহাব্বত করতে লাগলেন, ভালোবাসা দেখাইতে লাগলেন। বাবার কারণে অনেক সময় মানুষ সন্তানকে ভালোবাসা দেয়। আল্লামা সাইদি হুজুরের সন্তান যদি জিগর গাছা এসে বলে আমি আল্লামা সাইদির সন্তান, আপনারা কি ভালোবাসা দেবেন কিনা বলেন? অবশ্যই মহাব্বত করবেন, খাইতে দিবেন, বসতে দিবেন, আদর আপ্যায়ন করবেন, হাদিয়া তোহফা দিবেন। কথা বলেন বাবার কারণে, বাবার কারণে। ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই তার সন্তান যদি আসে ভালোবাসা দেবেন কিনা বলেন? অবশ্যই দেবেন। আল্লামা মামুনুল হক তার সন্তান আসলে ভালোবাসা দেবেন। আমার মতো ভাঙ্গা মানুষটাকে আপনারা ভালোবাসেন, আমার সন্তান আসলেও ভালোবাসা দিবেন কিনা বলেন? দেব, মাশাআল্লাহ দেবেন, ঠিক আছে। বাবার কারণে মানুষ সম্মান করে, কথা বলেন ঠিক কি না? লোকমানে হাকিমের ছেলেটাকে সবাই ভালোবাসা দেখাইতে লাগলো, কেউ খাইতে দেয়, কেউ ঘুমানোর জায়গা দেয়। ও এলাকা একটা সুন্দরী মহিলা ছিল, বাবা বলেছে, বাবা খবরদার, ও এলাকায় যাওয়ার পরে একটা সুন্দরী নারী আছে, তারে কিন্তু বিবাহ করা যাবে না, করলেই কিন্তু তোমার বিপদ হবে। এইবার সবাই বলতেছে, ও লোকমানে হাকিমের সন্তান, এলাকায় একটা সুন্দরী মেয়ে আছে, বিয়ে করো আর না করো, পাত্রীটা একবার দেখো। সবাই যখন অনুরোধ করলো, লোকমানে হাকিমের সন্তান এইবার চিন্তা করলো, সবাই যেহেতু বলে পাত্রীটা দেখার জন্য, পাত্রী দেখলে আর কি হবে, বিয়ে করি আর না করি পরে। এইবার পাত্রী দেখার জন্য চলে গেল।
এইবার মেয়েটাকে যখন সামনে নিয়ে আসা হলো, এতটা সুন্দরী ছিল বাজান, সেই সময়ের বিশ্ব সুন্দরী বললেও ভুল হবে না, এতটা সুন্দরী, চোখ দুটি হরিণীর মতো কালো, কমলার মতো গাল, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, কি মায়াবী চেহারা। লোকমান হাকিমের সন্তান দেখে মায়ায় পড়ে গেল। এত সুন্দরী মেয়ে অপছন্দ করার কোনো সুযোগ নাই। কথা বোঝেন নাই? পাত্রী দেখে পছন্দ হয়ে গেল। সবাই এবার দেখে বলতেছে, বাবা মেয়ে কি পছন্দ হয়েছে? কেমনে বলে না, এত সুন্দর মেয়ে কেমনে বলবে আমার পছন্দ হয় নাই। সবাই ডেকে বলে, যেহেতু তুমি আমাদের একজন পরিচিত ভালোবাসার মানুষের সন্তান, তুমি যেহেতু লোকমান হাকিমের সন্তান, তোমার কাছে আমরা কোনো বিষয় গোপন রাখবো না। মেয়েটা দেখে পছন্দ হয়েছে ঠিক আছে, কিন্তু মেয়েটার একটা গোপন সমস্যা আছে। কথা কয় না কেন? রাগ করেন? পাত্রী দেখতে গেলে আশেপাশে আপনারা খোঁজ খবর নেন না মেয়েটার কি অবস্থা? বলে ওই অমুকের মেয়ে কয়েকদিন আগে 7 দিন কক্সবাজারে একটা ছেলের হাত ধরে ঘুরে বেড়ে তারপরে বাড়িতে আসছে। কথা কয় না কে? গোপন তথ্য ফাঁস করে দেয়। রাগ করছেন? পাত্রী দেখতে গেলে, এই ছেলে, তোমাদেরকে বলছি খবরদার, বন্ধু বান্ধব সাথে নিয়ে যাইবা। অনেকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন 14 গোষ্ঠী নিয়ে যায়। কে বলেছে বাবা? আচ্ছা, তোমার বন্ধু, তোমার দুলে ভাই, তোমার আত্মীয় স্বজন এই যে যায় যে পাত্রী দেখে, দেখে জায়েজ আছে? জায়েজ আছে? পাত্রী দেখতে গেলে কারে নিয়ে যাবে? মা আর তোমার বোনকে সাথে নিয়ে যাইবা। শোনো শোনো, খবরদার খালার ভাবিকে নিবা না। খালা যদি সাথে নাও, মেয়ে দেখতে যতই সুন্দর হোক, বলবে না না, এর চাইতে আমার লাভলি ভালো আছে। তার মানে বাড়িতে একটা কে আছে? লাভলি আছে। লাভলি কার মেয়ে? খালার মেয়ে। কথা কয় না কেন? খালা চাইবে যে বিয়েটা লাভলির সাথেই হোক। কথা কয় না কেন? আর ভাবি কখনো চাইবে না তার চাইতে বেশি সুন্দরী কোনো মেয়ে ওই বাড়ির বউ হয়ে বাড়িতে যা, কারণ তাতে ভাবির কদর কমে যাবে, আদর যত্ন কমে যাবে। ভাবি চাইবে ভাবির চাইতে যেন কম সুন্দরী বউ হয়। কথা বলে ঠিক না? এই জন্য দুইজন মহিলাকে নেওয়া যাবে না, কিন্তু মা চাইবে আমার ছেলের বউটা যেন চাঁদের মতো সুন্দরী হয়। বোন চাইবে আমার ভাইয়ের যেন একটা সেই সুন্দরী ভাবি হয়। কারণ বোন আর মায়ের মধ্যে কোনো ষড়যন্ত্র নাই, নির্ভেজাল। রাগ করেন? তাহলে পাত্রী দেখতে কারে নিয়ে যাবা? মার বোনকে নিয়ে যাবা। রাগ করতেছেন নাকি? বিয়ে করছেন তার কি করেন সেটা বলতেছেন, তার মানে কি আর একবার রিস্ক নেবেন? ভাবি যদি জানে তা আপনার খবর আছে। রাগ করতেছেন নাকি আপনারা? এইবার লোকমানে হাকিমের সন্তানকে সবাই ডেকে বলে, বাবা মেয়ের একটা গোপন সমস্যা আছে। এই মেয়ের এর আগেও 1 নয় 2 নয় 10টা ছেলের সাথে বিয়ে হয়েছিল, 10টা স্বামী বাসর ঘরে মারা গেছে, একটা স্বামী জীবিত বের হয় নাই, তোমার সিরিয়াল 11 নাম্বার। এবার রাজি থাকলে বলো, এই কথা যখন বললেন, লোকমানে হাকিমের সন্তান টেনশনে পড়ে গেল। পাত্রী দেখেও ভালো লেগে গেছে, পছন্দ হয়ে গেছে, বিবাহ করতে চাই। লোকমানে হাকিমের সন্তান বিয়ে করলে ঘটনাটা কি হয় আপনারা কি শুনবেন? কারা কারা শুনবেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান। লোকমানে হাকিম তার আদর করে সন্তানদেরকে ডেকে বলেন, ইয়া বোনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ডেকে বলেন, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে স্ত্রী করা যাবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নাই। ইন্না শিরিকা লাযুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ, সব পাপের বড় পাপ নাম হলো শিরিক। বড় শিরিকগুলোকে শিরিক আকবর বলা হয়, ছোট শিরিকগুলোকে শিরিক আসগর বলা হয়। শিরিক হলো মোট 42 প্রকার, এগুলোকে ভাঙলে হবে 72 প্রকার, সর্বমোট হলো 120 প্রকার। এতগুলো কথা যদি আপনাদের সামনে তুলে ধরতে চাই, রাতের পর রাত কেটে যাবে, আলোচনা শেষ হবে না। গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান। সমাজে অনেক শিরিক আছে, প্রচলিত অনেক শিরিক আপনি আমি নিজেও করে থাকি মনের অজান্তে। একটু শিরিক সম্পর্কে আমাদের ধারণা নেওয়া দরকার আছে না নাই? মাজারে সিজদা দেওয়া কি শিরিক? কথা বলে না কেন? মাজারে সিজদা দেওয়া, আপনি মাজারে সিজদা দিয়ে কি চান? মাজারে পীর সাহেবের কি ক্ষমতা আছে আপনাকে কোনো কিছু দিতে পারে? সিজদা মাজারে না, সিজদা হবে মসজিদে। কথা বলে ঠিক কি না? পীরের পায়ে সিজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক। আল্লাহ ছাড়া এই মাথা দুনিয়ার কারো কাছে নত করা যাবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। যদি জীবনে কোনো কিছু চাওয়া লাগে, চাইতে হবে মাজারে নাকি আল্লাহর কাছে? পীরের কাছে নাকি আল্লাহর কাছে? অনেক মানুষ আছে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, মাথার চুলে জট, বাবার হাতে গাঞ্জার পট, সালা পিন্দা তাকে তবিল তাকে দেয়, সব দেখা যায়। ডুগি তবলা বাজায়, লাফালাফি করে, জিকিরি করে, তালা বাবা, সালা বাবা, শিকল বাবা, লাউ বাবা, কদু বাবা, বিড়ি খাওয়ায় মানুষকে মুড়ি দেয়, নাম দিছে বিড়ি বাবা। শরীরে কোনো কাপড় নাই, নাম দিছে ল্যাংটা বাবা। আছে না নাই? এদের কাছে যায়, গাঁজা খায় মুজদারি লাল বানাইছে, টর্চ লাইট মারে মুখ খুঁজে পাওয়া যায় না, বগলে চুল দিয়ে বেরি বারে হয়েছে। আর সুন্দরবনে অবস্থা হলে বান্দরবনের কি অবস্থা? আছে না নাই ভণ্ড? এদের কাছে যায় আর মানুষ গাঁজার কলকিতে টান মারে আর উল্টা পাল্টা গান গায়। আছে না? আপনাদের এলাকায় নাই তো? মাজারগুলো হলো গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। মাজারে গাঁজা খাইলে পুলিশে ধরে না, কথা বলেন। গাঁজার কলকি দিয়ে এমন টান মারে মাজারে বসে ধুয়ে ছেড়ে দেয়। রাস্তাঘাটে পুলিশ দাঁড়িয়ে থেকে মনে করে যে না, ওরসের মনে হয় রান্না চলছে।
কি এক অবস্থা ভাই সমাজে। আমাদের এলাকায় আছে মহাস্থান মাজার, শাহ সুলতানের মাজার। শেষ বৈশাখীতে ভাই কত মন গাঁজা যে যায়। হা হা, একজন গাঁজা খাইছে, ওই বৈশাখ মাসে একটু ঝড় হয় আর রাস্তার একটু গর্ত গ্যাপ, ওই জায়গায় একটু কি পানি আটকে আছে। এখন ওই গাঁজা খাইছে, বোঝেন না, নিশা টিশা কইরা তো পুরো লোড হয়ে গেছে। তখন বলতেছে এত বড় নদী আমি কেমনে পার হব? মানুষ বলে এই বেয়াক্কেল, ওটা নদী না, ওটা রাস্তার একটা গর্ত ওই জায়গায়। কয় বলে না আমি নদীতে নামবো না। এরকম মাথা লাগছে না, মানে নেশা করলে মানুষের হুঁশ থাকে না। কথা কন না কেন? ওই যে দেখেন না গান গায়, গুরু গাঞ্জা বানাইলে কি দিয়ে টানে টানে মজা পাই, মাইয়া একখান দেখতে পাই। গাঁজা খাইলে বলে মাইয়া দেখা যায়, এই বেটা গাঁজা খাইয়ে মাইয়া দেখা লাগবে, কবুল বইলে বিয়ে কর, মাইয়া এমনি দেখি। কথা কর নাকি আপনার? গাঁজা খাইয়া মোজদারি লাল বানাইছে। আহা, কত ভণ্ড যে বের হইছে। নাম দেয় পবিত্র ওরস শরীফ, আর সেখানে মহিলা শিল্পী যায় নাচে গায়। কথা বলেন না কেন? দেখেননি কি স্লোগান? কয় আমি পাগল দিওয়ানা হয়েছি, মুর্শিদেরই প্রেমে পড়েছি। স্বামীর প্রেমে পড়েনি, কার পড়ছে? কার প্রেমে? কেউ যদি পীর সাহেবের প্রেমে পড়ে, লক্ষণ ভালো না খারাপ? রাগ করবেন না বাজান, এই সমাজে এগুলো চলতেছে। পীরের বয়স হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, তাও মহিলা মুরিদ দেখলে বলে মা আয় আয়। চিন্তা করে মহিলা যে এত বড় আল্লাহর ওলি আমারে দুই হাত বাড়ায় ডাকতেছে, যদি আমি আল্লাহর ওলির ডাকে সাড়া না দিই জাহান্নামে জায়গা হবে। দৌড়ে যা পীর সাহেবকে চাপে ধরছে। পীর সাহেবের বুকের ভিতরে যে এত শান্তি পাইছে, আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা, তোমার চরণ চুমিতে বাবা, তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যেই মহিলা স্বামীকে বাদ দিয়ে পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্রের ঠিক নাই। কথা বলে ঠিক কিনা? এ আপনার বউ মাজারে যায়, আপনি কি দুর্বল? আপনার বউ কেন মাজারে যায় বলেন? আপনার বউকে বলবেন, এ তোর পীর আমি, আমি তোর পীর, পছন্দ হয় না এদিকে আয়। খাদিজা, হাজার, আসিয়া, মারিয়ম, এদের জীবনী কিনে দেবেন। যেই নারীদের জীবনী পর এইভাবে জীবন গড়, এরপরে মর, জান্নাতের রাস্তা ধর। সব জান্নাতি নারী, এদের জীবনী কিনে দেন। কি পারবেন ইনশাল্লাহ? তাহলে মাজারে সেজদা দেওয়া শিরিক। সন্তান যদি চাওয়া লাগে মাজারের পীর সাহেবের কাছে না যাইতে হবে, কার কাছে?
আল্লাহর কাছে চাইলে। ইব্রাহিম খলিলুল্লাহকে 86 বছর বয়সে সন্তান দিয়েছেন কে? সে আল্লাহ আজও আছে না নাই? আল্লাহর কাছে চাইবেন। ফাইজা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বান্দা যখন নিঃস্ব অসহায় দুর্বল হইবা, তোমার শূন্য হাতটা আমি আল্লাহর দিকে পেতে ধরো, তোমার শূন্য হাতটা আমি আল্লাহ পূর্ণ বানায় ফেরত দিব। বলুন সুবহান।